ছোট ছোট আশা, ভীরু কিছু স্বপন, দেয় না যে ধরা, মনে রয় গোপন। ছোট ছোট আশা, ভীরু কিছু স্বপন, দেয় না যে ধরা, মনে রয় গোপন।
ভাইয়া,
ছোট কিছু আশা, মনে রয় গোপন।
আমাদের টিভি।
সাধ্যের মধ্যে সব।
কনকা, সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
I love রুটি, কি নরম।
আর পরোটা চিনির সাথে। হুম,
মজা কেন? তীরের জন্য। ইয়েস, তীর আটা, ময়দা, সুজি।
হ্যাঁ, সুজি তো খাচ্ছি, দেখো।
তীর এত ভালো কেন?
ওর তো মাকে জিজ্ঞেস কর।
মা তীর দিয়ে খাবার না বানালে আমরা চিল্লাবো। হ্যাঁ হ্যাঁ,
তীর ছাড়া মা চলেই না।
মানে জামাই এসে আগে যা।
অহনই বৈকালে এডে যাবো। দুলাভাই,
হুম,
তয় কি মাছ আনুম?
ইলিশ মাছ আনিস।
কি হলো?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
আহ, কি তামসা, সব ফকফকা। ও মানিক, কি বাতি লাগাইলি?
কে ফিলিপ, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
তোর কি মন খারাপ? রাফিন আমাকে রোজ চিকেন চিকেন বলে ডাকে, আমাকে চিকেন নাকি? নে খা। খাবো না। চিকেন। আরে তুই না তো, মিস্টার নুডলস এর চিকেন ফ্লেভার।
চিকেন লাভার্সদের জন্য mister noodles chicken flavour, real চিকেনের স্বাদে মিস্টার নুডলস।